ঠিক রফিক, এতদিনে বুঝলি সব কাজে পরিশ্রম করলে হয় না, মাথার বুদ্ধিও থাকা লাগে।
এই শীতে সব লাগামু, ফুলকপি, বাঁধাকপি, টমাটো, কাঁচামরিচ সব লাগাবো। মানুষে কয় এটুকু জামে- জমিতে কিছু হবে না, সব লাগাই দিমু, ফলনও বেশি হবে, লাভবানও হবো।
আরে রফিক, এত ঘন লাগালে তো তোর হবে না, এত ঘন লাগালে তো গাছ হবেই না, বরং এ- একে অপরের খাবার ছিনিয়ে নিবি। তুই টমেটো লাগালে দুই ফুট দূরতে দূরতে লাগাবি, তাহলে কি হবে, টমেটো গাছটা অনেক মোটা হবে, অনেক সরবে, তাতে তোর টমেটোটা অনেক বড় বড় হবে, এটি বিক্রি করে তুই অনেক লাভবান হবি। আর মূলা আর ধনে পাতা লাগালে এক ফুট পর পর লাগাবি, তাতে মূলাটা মোটা হবে, ধনে পাতা- পাতাটাও অনেক সুন্দর হবে, অনেক মোটা তাজা হবে, তাহলে অনেক লাভবান হবে। আর তুই এসব লাগানোর আগে গোবর সার গোবর সার এবং দোকানের সার ব্যবহার করবি, যাতে মাটিটা উর্বরতা হয় এবং এই গাছটি অনেক ভালোভাবে হয়। বুঝলি রফিক?
কুদ্দুস ভাই, খেতি করলে গাম জড়ালে হয় না, বুদ্ধিও লাগে, এবার বুঝলাম।
ঠিক রফিক, এতদিনে বুঝলি সব কাজে পরিশ্রম করলে হয় না, মাথার বুদ্ধিও থাকা লাগে। তুই না- যদি না বোঝাস, ব্রাহ্মণপাড়া কৃষি দপ্তর অফিসার আছে, তাদের থেকে বুঝবি যে কোন কি- কোন কৃষিটা করলে কি কি লাগবে, তাদের কাছ থেকে সবকিছু জেনে নিবি, তাহলে তুই অনেক লাভবান হবি। না হলে তো তুই লাভবান হতে পারবি না।
আচ্ছা কুদ্দুস ভাই, আপনি আমার কাজটা অনেক সহজ করে দিয়েছেন, আগামীতে আপনার পরামর্শে চলবো।
চাষাবাদ মানে শুধু পরিশ্রম না ভাই, জানতে হয় কোন ফসল কোন মাটিতে ভালো হয়, কবে কিভাবে যত্ন নিতে হয়। একটুখানি জ্ঞান আর ধৈর্য থাকলে এই মাটি সোনা ফলাবে ইনশাআল্লাহ। তাই ভুল করলেও শিখো, কারণ যে শেখে সেই একদিন সফল কৃষক হয়।